আসসালামু আলাইকুম। তো চলেন আজকে মার্কেটের অবস্থাটা দেখি। সো আজকে market থেমেছে ৪৭৭৬.৩৩-এ, আর যেটা ১৪.৭৫ নেগেটিভ মুভমেন্ট হয়েছে। আর আমরা যদি দেখি market ওপেন হয়েছে ৪৭৯১-তে এবং market হাই ছিল ৪৮১২, লো ছিল ৪৭৬৩-তে। এখন আমরা যদি এইখানে দেখি চার্টের মধ্যে দেখেন, চার্টের মধ্যে কিন্তু আমরা মার্কেটের প্রথম অনেকগুলো অবস্থা দেখি। প্রথমে কিন্তু অবস্থা খুব ভালো ছিল, খারাপ ছিল না, বাট পরবর্তীতে মিডল অবস্থা কিন্তু খুব খারাপ অবস্থা। আর দেখতে পাচ্ছেন চার্টটা। আর আমরা যদি DSE DS 30 30 দেখি, তাও সেম অবস্থা সব কোম্পানিগুলোর। তো চলেন আমরা এবার মার্কেটের মধ্যে ১২৪টা আপে আছে, ২০২টা ডাউনে এবং ৭০টা আনচেঞ্জ কোম্পানি আছে। আমরা যদি ট্রেড ভ্যালুটা দেখি, ট্রেড ভ্যালুর মধ্যে ২৮৮.৭৭ কোটি ট্রেড ভ্যালু হয়েছে, যেটা আগের দিন থেকে কম, উইকলি অ্যাভারেজ থেকে একটু বেশি। আর টপ ট্রেডিং সেক্টরগুলো যদি আমরা দেখি পার্সেন্টেজ ওয়াইজ, তো ব্যাংক সবার উপরে, এরপর আপনার টেক্সটাইল, এরপর ফার্মাসিউটিক্যাল। আর আমরা যদি আপনার সেক্টর গেইনার লুজার হিসাবে দেখি, সো সেক্টরের গেইনারগুলো প্রথমে দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সেক্টরের গেইনার টেক্সটাইল প্রথমে, এরপরে ইঞ্জিনিয়ারিং, এরপরে ফার্মাসিউটিক্যাল অ্যান্ড কেমিক্যাল। আর আমরা যদি সেক্টরের লুজারগুলো দেখি, লুজারগুলোর মধ্যে ইন্স্যুরেন্স প্রথমে, এরপরে আপনার মিউচুয়াল ফান্ড, এরপরে আপনার ইঞ্জিনিয়ারিং। চলুন আমরা একটু dsex দেখি, যদিও এটা আসলে কোনো কাজের না মার্কেটের পলিটিক্যাল অবস্থায়। আচ্ছা, আমরা যদি হিস্টোগ্রামটা দেখি, হিস্টোগ্রামটা কিন্তু আগের মতোই, গতদিনের মতোই। সো আসলে হিস্টোগ্রাম দেখে কোনো কিছু বলা যাচ্ছে না এখন, যেহেতু মার্কেটের অবস্থা analysis এর উপর ডিপেন্ড করতেছে না এখন। চলুন টপ গেইনার এবং লুজারগুলো দেখি। তো টপ গেইনার মধ্যে কেটিএল, এটা হল্টে আছে, সোনারগাঁও, এটা কালকেও দেখছিলাম উপরে আছে। এই আপনারা লিস্টগুলো দেখতে পাচ্ছেন টপ কোম্পানিগুলোর মধ্যে। আর এরপরে লুজার। এখন পরবর্তীতে কি হবে মার্কেটের? তো মার্কেটের আসলে এখন যে অবস্থা, market কোন দিকে যাবে এটা আসলে বলা মুশকিল। সো আপনারা বিনিয়োগের আগে অবশ্যই দেখে শুনে বিনিয়োগ করবেন এবং বিভিন্ন সেক্টর কয়েকদিন থেকেই দেখা যাচ্ছে যে আসলে লসের মুখে যাচ্ছে। সো এইগুলা একটু বিবেচনা বেঁধে বিনিয়োগ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।